الحمد لله رب العالمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে আমার নতুন চ্যানেলে স্বাগত জানাই।
الرحمن الرحيم.
যারা আমার ইসলামিক দোয়ার চ্যানেলটি পছন্দ করছেন তারা অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
আজ জান্নাতের ধনভাণ্ডার নিয়ে আলোচনা করব। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
الحمد لله رب العالمين.
অর্থ হলো আল্লাহর আশ্রয় ও শক্তি ছাড়া আর কোনো ক্ষমতা নেই।
الرحمن الرحيم.
হযরত আবু মুসা আল আশআরি থেকে বর্ণিত, তিনি বলেন, একবার নবী বললেন, হে আবু মুসা, হে আব্দুল্লাহ, আমি কি তোমাকে জান্নাতের ধনভাণ্ডারের একটি বাক্য বাতলে দেব না?
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. الحمد لله رب العالمين.
আমি বললাম, হ্যাঁ, বলে দিন। তখন তিনি এই দোয়াটি বলেছিলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
الرحمن الرحيم. مالك يوم الدين.
সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার চারশো নয়।
إياك نعبد وإياك نستعين.
আপনারা বেশি ভালো হয় এশার নামাজের পর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন।
الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
আমিন।